দুই মাথা দুইজন
না,
খেলা নাই।
খেলা কাহিনী হয়েছে, এই নৌকার জোড়া নৌকা নাই, এই নৌকা ফার্স্ট ঘোষণা করতেছে।
এটা
হ্যাঁ, এই জন্য খেলা স্থগিত করছে নৌকার ব্যাচেলাররা, কারণ এই নৌকা তো জোড়া নাই, যেহেতু জোড়া নাই কেমনে ফার্স্ট ঘোষণা করে, জোড়া নাই আর খেলাই নেই।
এই লোকের জোড়া হয়েছে, এ জোড়া হয়ে গেছে।
ওর জোড়া বলতে না, ওই নৌকার জোড়া পড়েনি, মানে যে কটা নৌকা আসার কথা সেটা আসে নাই, ঠিক আছে না?
ও
এখন মনে করেন বাঘে বাঘে লড়াই না হলে হয়, বাঘ আর বগির সাথে দিলে খেলা খেলবে কেউ?
না না না
ওই নৌকার এই নৌকা বনে, এখন যে কটা জোড়া বনছে সে কটা খেলছে। এখন এই নৌকা ফার্স্ট ঘোষণা করতেছে না খেলে।
না খেলে তাহলে মানে নেবে এটা।
হ্যাঁ, এটা মানে নেবে, ওই জন্য তো যাচ্ছে না। আমাদের নৌকার খেলা ওটার সাথে,
আপনার কোনো চিন্তা
আমাদের নৌকা ওই পাশে আছে, এখন খেলবে না যতক্ষণ না এটা উইথড্র করতেছে নৌকা।
কোন জায়গায় হয়ে যাচ্ছে,
এটা আমাদের ইয়ে থেকে আসছে, রংপুর মডার্ন থেকে,
কোন দলের সাথে বসছে?
ওই যে ওই নৌকার সাথে জিতে গেল।
ঝাবরুষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার ঝাবরুষা তো যে এই থেকে।
হারুন, হ্যাঁ ধামসা। ফোনটা কো, ফোন টোন আসছিল কোনো?
পাগলা এসে পা ধরতেছে,
কি হয়েছে, কিসের খেলতেছে না জানো সেটা? এক এক ফার্স্ট ঘোষণা করছে না খেলে,
টাকা তুলবে তার সাথে কেউ খেলতে চায় না মনে হয়, ওই
না আর জোড়াই নাই।
এটাই তো।
এটা তোমাকে নৌকা বানিয়ে দিছে কেন জানো? লোকটা কোথায় গেল? এটা যাই বানাচ্ছে, এটা যাই ইয়া
ওটার মাথা তো অনেক উঁচু, আমার ওটার মাথা কই উঁচু?
কি বানিয়ে দিছে?
ওটা তো উঁচু অনেক,
এটা অরিজিনাল বগুড়ার।
মাথাটা তো অনেক উঁচু। ওটা কি লং করে না টিন?
কদিন আগে যেটা খেলা হলো না, ওটা এটাতে দিচ্ছে। কদিন আগে যে খেলা হলো ইয়ার কেন ভেড়া মারা, ভেড়া মারা দিচ্ছে এই নৌকা একদম প্রায় যারা নিয়ে যায়।